প্রেমের আগুন জলে দ্বিগুণ রে, ও মুর্শিদ জল দিলে নিবে না। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে, ও মুর্শিদ জল দিলে নিবে না। গইয়া গইয়া জলে আগুন পানিতে নিবে না। ও গয়া গয়া জলে আগুন পানিতে নিবে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। তোমার সনে প্রেম করিয়া অন্তর হইরা খালা, তোমার সনে প্রেম করিয়া এই মিসিরের জ্বালা। আরে সহে না, সহে না বন্ধু বিরহের জ্বালা। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। তোমার সনে প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, ও তোমার সনে প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না।